শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অদ্ভুত, একটি আশ্চর্যজনক খেলা। এই তাবিজটার মাধ্যমে আপনি যে কোনো বাজি খেলাতে আপনি বিজয় সুনিশ্চিত করতে পারবেন। এটি খুব পাওয়ারফুল একটি খেলা। খেলাটি আপনি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত আশা করি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে খেলাটি কত বড় ভয়াবহ একটি খেলা। আশা করি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, অনুরোধ থাকবে। আমি 52 টাকার দেখাইতেছি, সেদিকটাও খেয়াল করুন, মনোযোগ সহকারে দেখবেন। দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন। আশা করি আপনি লাভবান থাকবেন। জিরো থেকে হিরো হতে বেশ দিন লাগবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। মনোযোগ সহকারে দেখুন। দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। সুন্দর করে আমি খেলাটি দেখাইতেছি। এটা চাইলে আপনি নিজেও এরকম এসে দেখতে পারবেন, নিজের হাতে প্রমাণ নিজে দেখতে পারবেন। তো এখন ভিউয়ার্স বলবো সাহেব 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 সাহেব, এই জিনিস সাহেব বলছি, সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এটা খুব পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজটার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি জিরো থেকে হিরো হতে বেশ দিন লাগবে না। আজকে দেখতেছেন আপনার কাছে এক টাকাও নাই, এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা চলে আসলো। তো ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এই তাবিজটি আপনি সংগ্রহ করতে পারবেন। তো এখন বলবো বেডি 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 বেডি, লক্ষ্য রাখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। যোগাযোগ করবেন, যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন।
এখন বলবো টাক্কা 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 চলে আসলো। যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসবে। এক কার্ড দুইবার মন চায় দুইবার বলতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এক পাতে দুইবার বললে দুইবারও আসবে। তো এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, আশা করি আসবে। 10 করা, 10 করা, এই যে চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখে তারপরে কল করবেন 01827148514 এই নম্বরে। তো এখন বলবো টাক্কা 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 টাক্কা, এই যে টাক্কা চলে আসলো। তো দেশ বিদেশে অনেক ভাই আছেন, দেশের বাইরে থেকে ফোন করেন যে ভাই আসলে আমি অনেক অনেক ক্ষতিগ্রস্ত। তো এরকম অনেক লোক, অসংখ্য অসংখ্য লোক ক্ষতিগ্রস্ত থাকে। তো সেই সাথে আশা করি আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে অবশ্যই আমার কাছ থেকে এটি সংগ্রহ করতে পারবেন আশা করি। ইন্ডিয়াতে যারা আছেন তারাও ফোন করবেন। অনেক ভাই ঘর বাড়ি ভিটা মাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে একবারে সর্বশান্ত। তো এখন বলবো 3 করা, একবারে সর্বশান্ত। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। একটা না আপনি 20-25 বার কাটলে একবার দুবার যদি মিস হয় তাতে এটা কোনো সমস্যা না। আমার সাথে যোগাযোগ করুন, যোগাযোগের মাধ্যমে অবশ্যই এটি সংগ্রহ করতে পারবেন। ও 3 করা বাইরে পড়ছে এবার, এই যে 3 করা বাহিরে পড়ছে। তো এরকম একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আমার সাথে যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করতে পারবেন। খেয়াল করিনি, কথার প্রসঙ্গে ছিলাম, এই জন্য 3 করা বাইরে পড়ছে, তাও খেয়াল করতে পারিনি। তো এখন বলবো বেডি, বেডি লক্ষ্য রাখেন। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্য যোগাযোগ করেন। দেশে থাকতে এই খেলা রক্তের সাথে মিশে যাওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই যে বেডি চলে আসলো, যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এই তাবিজটা আপনি দেশে বাংলাদেশে যারা আছেন তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে তারপরে নেবেন। তো এখন বলবো সাইড করা, বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করতে পারবেন, খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই যে চার করা বলছে, চার করা চলে আসলো। তারপরে যেটা যখন যেটা মন চায় সেটাই বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আশা করি যাদের কাজ করার আগ্রহ আছে তারা অবশ্যই নিয়ে কাজ করার অনুরোধ থাকবে। এমন এই কাজটি আপনি অনেক অনেক টাকা বানাতে পারবেন। দেশের বাইরে যারা আছেন তারাও বানাতে পারবেন, দেশে আছেন যারা তারাও বানাতে পারবেন, এটি কোনো ব্যাপার না। অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। আচ্ছা, এবার যাই হোক কী বললাম খেয়ালই করি নাই, মানে পাস করা বললাম নাকি আসলে খেয়াল করি নাই। যাই হোক ভিউয়ার্স, এটা মিস হয়েছে। তো যাই হোক, এটি খেয়াল করে নেই, মনে হয় পাস করা বাহিরে পড়ছে, মানে পাস করা বলছিলাম কিনা তাও খেয়াল নেই। তো আশা করি দেশের বাইরে যারা আছেন তাদের সেখানে 1 টাকা ইনকাম করলে বাংলার অনেক টাকা। যদি এরকম দেশের বাইরে কোনো খেলানোর সুযোগ হয়, এরকম দেশের বাইরে কেউ আছেন এটার সাথে জড়িত, তারা একটু যোগাযোগ করেন, এটি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে। এখন বলবো টাকা টাকা টাকা, এই যে টাকা সুডি চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে, আসবে, আসাটা বাধ্যতামূলক। তাবিজটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। এখন বলবো 10 করা, 10 করা লক্ষ্য রাখুন, 10 করা, 10 করা, 10 করা, 10 করা চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। বিয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষবারের মতন একবার কাটবো, একটু মনোযোগ সহকারে দেখুন। পাস করা, পাস করা, পাস করা, পাস করা, পাস করা, পাস করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করেন। আর দেশে যারা আছেন তারা তো অবশ্য সরাসরি আসবেন, সরাসরি এসে নিজে দেখে শুনে নিজেরটা নিজে দেখে নিতে পারবেন। কারণ এটি কোনো ফাজলামি হেলা করার জিনিস না, এটি একটি খুব জঘন্য খেলা। এই খেলাটি আপনি চাইলে নিজের হাতে নিজে প্রমাণ সহ দেখে নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন।